নির্বাচন যত এগিয়ে আসছে, হুমকি পাল্টা হুমকির পালাও কিন্তু চড়চড়িয়ে বাড়ছে। পাঁশকুড়ার রাজনীতি সরগরম, পাঁশকুড়ার রাজনীতি, কারণ এবার বিজেপি নেতার জিপ টেনে ছিঁড়ে দেওয়ার হুমকি দিলেন তৃণমূল নেতা মইদুল ইসলাম। এক ঘন্টার মধ্যে বিজেপিকে সাফ করে দেওয়ার হুঁশিয়ারি তিনি দিলেন। সভা মঞ্চ থেকে দুই তৃণমূল নেতার মন্তব্যে এই মুহূর্তে জোর তরজা। শুনুন কি হুঁশিয়ারি।
সিন্টু সেনাপতি, আপনাকে বলে দিতে চাই, এরপরে যদি আপনি আনিসুর রহমানের বিরুদ্ধে কথা বলেন, আপনার জিভ ছিঁড়ে নামিয়ে দেব। দয়া করে এই ধরনের নোংরা রাজনীতি করবেন না। আপনি ফুটো মস্তান, আপনি কয়েকটা বিজেপির চ্যাংনাকে বন্দুক দেখিয়ে নিজেকে বড় বড় গুন্ডা ভাবার চেষ্টা করছেন। সিন্টু সেনাপতি, আপনার মতো কত বড় বড় গুন্ডাকে আমরা জব্দ করে দিয়েছি। আপনি তো বাচ্চা ছেলে।
কিরণ মান্না রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি। কিরণ, মইদুল ইসলামের এই হুমকি, এক ঘন্টার মধ্যে বিজেপিকে সাফ করার হুঁশিয়ারি তিনি দিচ্ছেন, কি জানা যাচ্ছে গোটা বিষয়ের বিজেপির কোনো বক্তব্য?
দেখো, বিজেপি নেতা সেন্টু সেনাপতি পাঁশকুড়ার, তিনি কয়েকদিন আগে তার বাড়িতে একটি অনুষ্ঠান হয়েছিল। সেই অনুষ্ঠানে বেশ কিছু বিজেপির কর্মী নেতৃত্বরা গিয়েছিলেন সেই অনুষ্ঠানে। সেই অনুষ্ঠান থেকে ফেরার পথে বেশ কিছু তৃণমূল দুষ্কৃতী হামলা চালায় এবং চারজনকে আহত করে গাড়ি ভাঙচুর চালিয়েছিল। সেই ঘটনায় সেন্টু সেনাপতি বলেছিলেন যে আনিসুর রহমানের, তৃণমূল নেতা আনিসুর রহমানের তারা ঘনিষ্ঠরা তারা হামলা চালিয়েছে। সেই পরিপ্রেক্ষিতে গতকাল পাঁশকুড়া শহরের যুব তৃণমূল সভাপতি মইদুল ইসলাম এবং আর এক তৃণমূল নেতা গুরুপদ মুন্সি, তিনি প্রতিবাদ মঞ্চে এবং বক্তব্য রাখতে গিয়ে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন এবং তিনি যেটা বলেন যথেষ্ট চাঞ্চল্যকর, যা নিয়ে যথেষ্ট রাজনৈতিক মহলে তোলপাড় শুরু হয়েছে। বিজেপির জিপ টেনে ছেড়ে নামিয়ে দেওয়ার কথা বলার হুঁশিয়ারি দেওয়ার পাশাপাশি গুরুপদ মুন্সি তিনি জানিয়েছেন যে এক ঘন্টার মধ্যে এইসব বিজেপিদের সাফ করে দেবো যদি উপর নেতৃত্বরা নির্দেশ দেন। এই দুই নেতার বক্তব্যকে ঘিরে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। অপরদিকে বিজেপি জানাচ্ছে এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে তারা অভিযোগ জানাবে সংশ্লিষ্ট জায়গায়। এই নিয়ে যথেষ্ট রাজনৈতিক চাপানুতো তৈরি হয়েছে পাঁশকুড়া শহরে।
একদমই কিরণ, ধন্যবাদ তোমাকে। পাঁশকুড়ার রাজনীতি সরগরম, বিজেপি নেতার জিপ টেনে ছিঁড়ে নেওয়ার হুমকি এবং এক ঘন্টার মধ্যে বিজেপিকে সাফ করার হুমকি দিচ্ছেন মইদুল ইসলাম। বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে। সজলদা, কি বলবেন?
আরে তো ওরা বলবে না তো কারা বলবে? আপনি বলবেন? তৃণমূল করে, তারপর আবার মইদুল ইসলাম, তো ও বলবে না জিপ টেনে ছিঁড়ে নেবো, মেরে সাফ করে দেবো, তো বলবে ডাকে। ও তো ভরতপুরের বিধায়ক, আপনি ভুলে গেছেন? সে কি বলেছিল যে 70% আমরা, 30%কে আর রাখবো না, কেটে বাঁচিয়ে দেবো। একই ভাষা, একই ভাষা, সব তৃণমূলের একই ভাষা। তৃণমূলের এইটা ব্যাপারে কিন্তু ওরা খুব ঐক্যবদ্ধ, সংঘবদ্ধ। এক একজন এক এক রকম ভাষায় কথা বলে না। দুর্ভাগ্যের হলেও এটাই সত্যি যে পশ্চিমবঙ্গে হ্যাঁ রাজনৈতিক দল, একটা সরকারের দল একটা বিরোধী দলকে এই ভাষায় আক্রমণ করার পরেও তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াতে পারে, এটা পশ্চিমবঙ্গেই সম্ভব। কিন্তু 26-এর পর এই মইদুলদা যে কোথায় যাবে, এরা এখন থেকে সে রাস্তা তৈরি করে রাখুক। মানুষ এগুলো দেখছে, মানুষ এগুলো শুনছে এবং মানুষের ঠিক জায়গায় ঠিক জবাব দিয়ে দেবে। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। আর স্থানীয় বিজেপি নেতা, তাদের বক্তব্য কি, তারা কি বলছেন শুনুন।
ওপর থেকে নিচু পর্যন্ত সব তো অশিক্ষিত মূর্খ, তো তাদের মুখের ভাষা সেই রকমই থাকবে। গোটা পাঁশকুড়াকে ছিনতাই করেছে, গোটা পাঁশকুড়া জমি দালালি করেছে, জমি ব্যবসা করেছে, চাকরি করেছে, চাকরি চুরি করেছে, বালি ব্যবসা করেছে, তাদের কাছে আমরা শিখতে যাব? এই তৃণমূল কংগ্রেসের ন্যাক্কারজনক ঘটনা, মার পিট করে বিজেপি কর্মীকে আহত করা, সেটা সবাই দেখে নিচ্ছে। সেটাকে অন্যভাবে ডাইভারশন করার জন্য ব্যক্তিগতভাবে আমাকে আক্রমণ করছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.